50 টাকা ভাই, এই যে দেখেন 150 টাকা ডিসকাউন্ট ভাই আজকে।
150 টাকা, 100।
একদম ভাই লিখে দিব। এই যে দেখেন ভাই পাকিস্তানের কালেকশন দেখেন ভাই, এই দেখেন ভাই সব প্যাকেজের অফার নিয়ে আসলাম ভাই, প্যাকেজের অফার 10 পিস মাত্র 2500 ভাই।
এই যে দেখেন পাকিস্তানি কালেকশন দেখেন, দেখছেন কি প্যাকেজ ভাই?
পিস দেখেন ভাই, এই যে দেখেন কত গর্জিয়াস কাজ করে দেখছেন।
দেখেন দেখছেন, ওরে একদম ফুটে রয়েছে তো এগুলো।
এগুলো হচ্ছে আপনার এই দেখেন বিনয়ের কালেকশন দেখছেন, বিনয়ের কালেকশন পিস 10 কালার ভাই 2500 টাকা, মাত্র 2500।
বিনয় কালেকশন দেখছেন? ওরে ভাই 10 পিস 10টা, এটা প্যাটেলের কালেকশন এই তো ভাই,
ভরপুর প্যাটেলের কালেকশন ভাই দেখেন, হাজার হাজার প্যাটেলের কালার কালেকশন, ভরপুর কালেকশন ভাই। এই দেখেন হাজার হাজার, এই দেখেন বাটিকের কালেকশন, জয়পুরি ভাই, এই যে দেখেন জয়পুরির কালেকশন দেখেন, এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, এই যে দেখেন কাল এখান থেকে চান, এই দেখেন ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই 300 টাকা ডিসকাউন্ট ভাই, এই যে 300 টাকা দিয়ে দেবো ভাই, এখান থেকে পেডির থেকে দিয়ে দেবো ভাই, এই যে একদম দিয়ে দেবো ভাই।
এগুলো সব বাটিক ক্রাশ খেয়ে যাবেন ভাই। এটা জয়পুরি হ্যাঁ ভাই, এই যে একদম ফ্রি সাইজ 200 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট দেখেন, দেখছেন? ওরে ভাই, ওরে ভাই, এটা কি রে ভাই? এটা ইন্ডিয়ান, মাত্র 300 টাকা। এখান থেকে দেবেন, পেটি থেকে দেবেন ভাই, পেটি থেকে 2 পিস দেবেন তো ভাই, দিয়ে দেবেন। এই যে দেখেন জমজমের কালেকশন দেখছেন, ওয়াও একদম দেখছেন।
অরিজিনাল জমজমের কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখছেন। এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই কালার গুলো দেখেন একদম কিন্তু গর্জিয়াস কালার।
এই যে কালার, ওরে ভাই, ওরে ভাই, কি রে ভাই, এই কালারগুলো দেখেন, দেখছেন অসাধারণ গড।
200 টাকা ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন, দেখেন কালেকশন দেখেন ভাই কত সুন্দর কালেকশন দেখছেন, দেখেন একদম কিন্তু অস্থির।
200 টাকা ডিসকাউন্ট ভাই, ওয়াও দেখেন কালেকশন দেখেন রে ভাই, মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম ভাই, আসিফ বলো ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আজকে কি ধামাকা দেবেন ভাই?
এই যে ভাই দেখেন একদম প্যাকেজের অফার নিয়ে আসলাম ভাই, প্যাকেজের অফার 10 পিস মাত্র 2500 ভাই, 10 পিস মাত্র 2500 ভাই, একদম ভাই।
কি প্যাকেজ ভাই? 10 পিস ভাই দেবেন তো ভাই?
এই যে দেখেন 10 পিস 10 কালার ভাই 2500 টাকা, মাত্র 2500, অনলি 2500 টাকা, তাও 10টা থ্রি পিস ভাই।
হ্যাঁ ওরে ভাই, 10 পিস 10টা কালারের মাত্র 2500 টাকা, তাই তো ভাই?
এই যে দেখেন কালার গুলো দেখেন একদম ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখাই দেয়, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন জয়পুরি ভাই, এই যে দেখেন জয়পুরির কালেকশন দেখেন, এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই, এই যে দেখেন একদম ফ্রি সাইজ থাকবে ভাই, দেখছেন?
ভাই কথা কাছে ঠিক থাকবে তো ভাই? হুম হুম এই যে দেখেন কালেকশন দেখেন, দেখছেন? দেখলেই তো একদম ক্রাশ খেয়ে যাবেন ভাই। এটা জয়পুরি হ্যাঁ ভাই, এই যে একদম ফ্রি সাইজ। 10 পিস কত দিচ্ছেন ভাই?
10 পিস মাত্র 2500 ভাই, 2500 টাকায় 10 পিস ভাই, সেলার প্রিন্ট করা ভাই, এই যে দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলার, এই যে দেখেন, এই যে দেখেন আড়াই গজ সেলার, এই যে দেখছেন, মানে 10 পিস মাত্র 2500 টাকা ভাই, এই যে দেখেন অনলি 2500 টাকা, এই যে দেখেন, এই যে দেখেন ওনার কালেকশন দেখেন, দেখছেন, এই দেখেন 10 পিস মাত্র 2500 টাকায় ভাই, এই যে দেখেন কালার গুলি, এই যে দেখেন কালার দেখছেন,
মাত্র 2500 টাকা ভাই। ভাই সেলোয়ারে কি প্রিন্ট নাকি ভাই? সেলোয়ারে প্রিন্ট দেখছেন? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ আড়াই গজ দেখেন, 2500 টাকা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওরে ভাই দেখছেন ওড়নাটা দেখেন, অনলি 2500 টাকা দেখেন। এই যে কালার দেখেন, এই যে কালার আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার আছে, তাই তো ভাই?
5টা কালার থাকবে ভাই, একদম মানে ভরপুর কালার থাকবে, 5টা কালার, প্রতি কালার একদম দুই পিস দুই পিস করে নিতে পারবেন, এক পিস চাইলে এক পিসই দিয়ে দিব ভাই, এক পিস করে নিতে গেলে এক পিস দিব, এক পিস দিয়ে দিব ভাই, এখান থেকে দিয়ে দেবো ভাই, পেটির থেকে দিয়ে দেবো ভাই, মানে যেই কোনো জায়গা থেকে শুধুমাত্র 8 পিস নেবেন ভাই।
এই পাঁচটা কালার, এই পাঁচটা কালার থেকে প্রতি কালার থেকে 2 পিস 2 পিস নিতে পারবেন না ভাই? এক পিস হলে এক পিসে দেবেন। আমার কাস্টমার যদি এখান থেকে চাই দেবেন তো ভাই? এখান থেকে দেবেন ভাই, ওই পেটি থেকে দেবেন ভাই, এই পেটি থেকে দেবেন, তাই তো ভাই?
এই দেখেন, এই দেখেন ভাই 200 টাকা ডিসকাউন্ট ভাই, এই দেখেন 200, এই দেখেন 200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাই, এই 200 টাকা ডিসকাউন্ট ভাই, এই দেখেন 200 টাকা ডিসকাউন্টের কালেকশন, এই একদম দিয়ে দেবো ভাই, একদম দিয়ে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো সব 200 টাকা ডিসকাউন্ট ভাই। ভাই এই কাজ করা এখান থেকে 2 পিস হলে দেবেন তো ভাই? দিয়ে দেবেন ভাই। ভাই এদিকে কি কালেকশন ভাই? এদিকে ভাই
এই দেখেন ভাই একদম মানে ভরপুর প্যাটেলের কালেকশন ভাই, দেখেন হাজার হাজার প্যাটেলের কালার কালেকশন দেখেন, একদম পেডি পেডি কালেকশন থাকবে।
এটা প্যাটেলের কালেকশন দেবে এই তো ভাই, এ তো পেটি ভাই, পেটি ভাই।
এই দেখেন একদম এক পেডিতে আপনার 16টা 17টা মনে করেন, মানে আপনার 12টাতে পেডি করি আমরা, বুঝেন নাই, এই এক পিস করে নিলে এক পিস করে দিয়ে দেবো পেডি থেকে ভাই, একদম মানে দিয়ে দেবো ভাই মাত্র 8 পিস ভাই, অনলি 8 পিস দিয়ে আপনার কিন্তু বাংলাদেশের 64 জেলা বিজনেস শুরু করতে পারবেন, শুধুমাত্র 510 টাকা দিয়ে 8 পিস 3 পিস অর্ডার করতে পারবেন।
এই এক পেটিতে কয়টা আছে ভাই? এই পেটি থেকে 2 পিস 2 পিস করে নিতে পারবে ভাই? দিতে পারবেন তো ভাই? আজকে সারা বাংলাদেশে কয় পিস হলে দেবেন ভাই? মাত্র 8 পিস পারবে তো ইনশাল্লাহ, তাই তো ভাই? দোকানটা কোথায় ভাই আপনার?
এই দেখেন আমাদের দোকানটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটে এক দ্বিতীয় তলা 8 9 91 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি দোকান,
যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন অবশ্যই।
যোগাযোগ করে অবশ্যই আসবেন, তাই তো ভাই? দোকানের নাম আছেন হালাল কালেকশন, তাই তো ভাই?
এই দেখেন অবশ্যই, এই দেখেন আরেকটা কালেকশন ভাই, এই দেখেন জমজমের কালেকশন, অরিজিনাল জমজমের কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন, কত সুন্দর একটা কালেকশন দেখছেন, দেখেন একদম মানে ফুটন্ত ফুল ভাই।
ওকে আচ্ছা, তারপরে ভাই এই যে দেখেন জমজমের কালেকশন দেখছেন, ওয়াও, একদম দেখেন একদম ফুটে রয়েছে তো ভাই, জমজম দেখেন একদম লেখাই রয়েছে, দেখেন দেখছেন জমজম বডি দিয়ে লেখা আছে, তাই তো ভাই?
এই দেখেন অরিজিনাল জমজম লেখা থাকবে, এই দেখেন একদম কিন্তু জমজম লেখা আছে দেখছেন, একদম বডিতে লেখা থাকবে ভাই। এই দেখেন, এই দেখেন ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন ব্যাক পার্ট, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, দেখছেন হাতাটা থাকতেছে নিচে দা।
এটার তো কালার আছে ভাই। এ ব্যাক সাইডটা, তাই তো ভাই? এটা স্যার হাতাটা, তাই তো ভাই? হুম হুম।
আর এটা এই দেখেন জামা আর ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, দেখেন কত সুন্দর ওড়নাটা ফুল 5 হাত ভাই, ওড়না তো একদম জমজম সিলদা থাকবে ভাই, পুরো পাক্কা 5 হাত নামাজও নয়।
এই দেখুন ওড়নাটা দেখেন, ওড়নার কালেকশন, তাই তো ভাই? ওড়নাটা কতটুকু আছে ভাই? পাকা পাকা 5 হাত।
এই যে দেখেন পাক্কা 5 হাতের নামাজও না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম দেখুন চমক, তাই তো ভাই?
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখছেন, চমৎকার কালেকশন দেখেন। এই যে দেখেন, আর এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, মানে হাজার হাজার কালার ভাই, এই যে দেখেন হাজার হাজার কালার, এই যে দেখেন মানে ভরপুর কালার।
এটা কালার আছে ভাই, অ্যাভেলেবেল কালার আছে। এই যে কালার, ওরে ভাই, ওরে ভাই, কি রে ভাই, এই সব কালার, তাই তো ভাই? হাজার হাজার কি ভাই, তুই এ তো
এই যে দেখেন ভাই পেডির থেকে ভাই, এই যে দেখেন ভাই 200 টাকা, এই দেখেন 200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাই, এই দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই, মানে যেখান থেকে চান।
এই পেটি থেকে দেবেন, এই আচ্ছা আচ্ছা, এই পেটি থেকেও দেবেন? ওরে ভাই, এটা কি রে ভাই, এটা ইন্ডিয়ান, মাত্র 300 টাকা ভাই।
এই দেখেন ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই 300 টাকা ডিসকাউন্ট ভাই, এই যে 300 টাকা, 300 টাকা ভাই, 300 টাকা ডিসকাউন্ট ভাই।
ভাই আবার বাটিকও আছে, তাই তো ভাই?
এই দেখেন মানে ভরপুর কালেকশন ভাই, এই দেখেন হাজার হাজার, এই দেখেন বাটিকের কালেকশন, এই দেখেন বাটিকের কালেকশন দেখেন, মানে পেডির পেডির কালেকশন নিতে পারবেন আজকে ভাই।
এগুলো সব বাটিক, তাই তো ভাই? ওরে ভাই, তো পেটি বাই পেটি রয়েছে ভাই। ভাই থ্রি পিস জগতে এভরিথিং সবই আছে তো ভাই আপনার কাছে ভাই?
মানে যত ধরনের কোয়ালিটি হতে পারে থ্রি পিসের জগতে সকল প্রকার কোয়ালিটি কিন্তু হালাল কালেকশনে পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা অরিজিনাল পাকিস্তান, দেখছেন ভাই?
পাকিস্তানি লোন ভাই, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি ভাই, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন একদম মানে রং কালার 100% গ্যারান্টি, কাপড়ের ফিনিশিং দেখেন, এই যে দেখেন
এগুলো তো রং ওঠে না ভাই। ভাই 10 পিস যে 2500 টাকা, ওই থ্রি পিসে তো আপনার রং উঠবে না ভাই, গ্যারান্টি দেবে ভাই, মেমাতে লেখা দেখতে পারবেন তো ভাই।
মানে একদম রং কালার গ্যারান্টি আছে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন একদম ভাই লেখা দিব, এই যে দেখেন ভাই পাকিস্তানির কালেকশন দেখেন ভাই, এই দেখেন ভাই সবাই তো ভাই পাকিস্তানি পাকিস্তানি বলে ভাই, কেন ভাই বলে?
এই যে দেখেন পাকিস্তানি কালেকশন দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন এই সিলটা দেখেন, কি দেখাইতে পারবো, এই দেখেন এই সিলটা, এই সিলটা দেখেন, এই সিলটা দেখেন, এই যে একদম পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস প্রত্যেকটা জায়গাতে দেওয়া থাকবো, একদম জামাতে দেওয়া থাকবো, একদম মানে প্রত্যেক গজে লেখা থাকবো।
এই যে পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস, তাই তো ভাই? এই যে থ্রি পিস, প্রত্যেকটা বডিতে একদম গজে গজে লেখা থাকবে, তাই তো ভাই?
এই দেখেন পাকিস্তানি।
হুম হুম।
তারপরে এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা, এই যে আপনার ওড়নাটা দেখেন, আর এই আপনার স্যালোয়ারটা দেখেন ম্যাচিং, তাই তো ভাই?
আর এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন ওড়না তো কিন্তু লেখা আছে, এই দেখেন ওড়না তো, এই দেখেন পাকিস্তানি, দেখছেন একদম Pakistani digital three piece লেখা থাকবো।
ম্যাচিং, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, মাথা নষ্ট তো একদম দেখেন, ওড়নাতেও লেখা আছে, এই যে দেখেন, দেখছেন পাকিস্তানি ডিজিটাল three piece
কালার আছে ভাই 4টা কালার, এই যে দেখেন অ্যাভেলেবল কালার ভাই, এই যে দেখেন, এই দেখেন কালার দেখেন, দেখছেন কালারগুলো দেখেন একদম কিন্তু gorgeous colour, gorgeous colour থাকবে এগুলি।
অ্যাভেলেবেল কালার আছে দেখেন। আচ্ছা এই দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন অসাধারণ gorgeous colour. এগুলো প্রাইস দেখেন কেমন ভাই?
অনলি আপনার 600 টাকা ভাই, অনলি 600 টাকা পেয়ে যাবেন আজকে এই কালেকশনটা।
মাত্র 600 টাকা।
তারপরে এই দেখেন আরেকটা ভাই,
এই থ্রি পিস তো যে কোনো শোরুমে রাখলেই তো বিক্রি হবে ভাই,
মানে যেই কোনো শোরুমে রাখলে ভাই বিক্রি করতে পারবো, মানে পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানিটা ভাই একদম সিল দেওয়া থাকতেছে, আর কি চান ভাই বলেন, অনলি 600 টাকা।
বিক্রি হবে না ভাই? হুম হুম হুম, মাত্র 600 টাকা দেখেন।
এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন ভাই, এই দেখেন পাকিস্তানির আরেকটা কালেকশন, এই যে দেখেন এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের, এই যে দেখেন তাওয়াক্কালের ভিতরে 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন, দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর কালেকশন, দেখছেন তাজা ফুল, একদম জীবন্ত ফুল।
এই দেখেন আর একটা কালেকশন পাকিস্তানি, এটা তাওয়াক্কাল নি ভাই? ওরে ভাই 200 টাকা ডিসকাউন্ট ভাই। ওয়াও, দেখছেন একদম দেখেন তাজা ফুল জীবন্ত, আজকে দুপুরে ফুটছে ভাই, তাই না ভাই?
এই যে ভাই দেখেন মানে বিকালে ফুটছে ভাই, এই দেখেন, এই দেখেন মানে একদম মানে খুব গর্জিয়াস ফুল থাকবে ভাই।
লাঞ্চের সময় বিকালে। হ্যাঁ ওরে ভাই দেখছেন ভাই, থ্রি পিসের লং আছে কতটুকু ভাই?
এই দেখেন ভাই লং আছে ভাই, এই যে দেখেন লংটা দেখবেন, এই যে দেখেন লংটা দেখাই দিই, এই দেখেন মানে ভাই আজকে ভাই 500 কেজি মানুষের হয়ে যাবে ভাই, এই দেখেন 500 কেজি ভাই, এই দেখেন অনায়াসে ভাই এটার ভিতরে চলে যেতে পারবো, মানে 400 কেজি হলে মানে যদি 300 কেজি হয় তো দুইজন চলে যেতে পারবো, সমস্যা নেই।
লং আছে অনেক, তাই তো ভাই? 500 কেজি হলেও হবে, তাই তো ভাই? দেখছেন চলে যেতে পারবে, তাই দুইজন চলে যেতে হবে।
এই দেখেন তাহলে তো ভাই একদম মানে দু তিনজন একদম অনায়াসে বানাইতে পারবো।
আর যদি জ্ঞানা বা কোনো হয় তাহলে তো মামে দুইজনে ভাই, দুই অনায়াসে পারবে।
তিনজন বানাইতে পারবো যদি একটু রোগা পাতলা হয়।
আচ্ছা এই যে ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা এই যে দেখেন, ওড়নাটা দেখেন,
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, একদম কিন্তু এই মাথা থেকে ওই মাথা আমার ঘরের পুরো চলে গেছে, দেখছেন?
আরে দেখেন এই প্রান্তে থেকে ওই প্রান্তে, তাই তো ভাই?
একদম মানে চলে যেতে পারবে। এই যে দেখেন, এই যে দেখেন, একদম ধামাকা দিব ভাই আজকে।
এই থ্রি পিসটা এটা কি ধামাকা দেবেন না ভাই? এটা কি ধামাকা দিচ্ছেন ভাই?
দেখেন, এই যে দেখেন, একদম ধামাকা দিব। এই যে ভাই পেডির কালেকশন, এই দেখেন, এই যে এই যে পেডি, এই যে পেডি, এই যে পেডি, 200 টাকা ভাই, 200 টাকা ভাই, 200 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই, মানে সেই কালার থাকবে ভাই, 200 টাকা ডিসকাউন্ট দেওয়া আজকে অনলি আপনার 850 টাকা থ্রি পিস, অনলি 650 টাকা ভাই, অনলি 650 টাকা।
ওরে ভাই পেটি পেটি, এই যে ওরে ভাই, এই যে পেটি 200 টাকা ভাই। এ ভাই এটা পেটিতে ভাই সেই সেই কালারটা ভাই। হ্যাঁ 650 টাকা। এগুলো তো যে কোনো শোরুমে ভাই 1000-1200 টাকা বিক্রি হবে ভাই।
অবশ্যই ভাই বিক্রি করতে পারবো, অর্ডার দিলে বিক্রি করতে পারবেন। এই দেখেন, এই দেখেন সেলার দেখেন কত সুন্দর সেলার, দেখছেন?
অর্ডার দিলাম। হ্যাঁ এই যে দেখেন স্যালাডটা দেখেন, দেখছেন?
আর এই যে দেখেন বুটিক্সের একটা কালেকশন দেখাই দিই, বুটিক্সের ভিতরে এই যে দেখেন অরিজিনাল বুটিক্সের কালেকশন।
আচ্ছা আচ্ছা, বুটিক্সের নাকি ভাই? ভাই এটা তো একদম নতুন তো ভাই।
এই দেখেন একদম মানে একদম গর্জিয়াস কাজ করা গলাতে, দেখছেন?
ওরে ভাই দেখছেন গর্জিয়াস কাজ করা, দেখেন বুকে দেখেন একদম নেকলেসের মতন ভাই।
মানে একদম কিন্তু নেকলেসের মতো থাকবে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, কত সুন্দর কালেকশন, দেখছেন?
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন রে ভাই, মাশাআল্লাহ।
দেখেন একদম কিন্তু অস্থির একটা কালেকশন, দেখছেন?
নিচের পাড়েও কাজ করা আছে দেখেন, বুকে কাজ করা আছে দেখেন, দেখছেন?
একদম কিন্তু নিচের পায়ে কাজ করা থাকতেছে। এই দেখেন গলাতে দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা থাকতেছে, একদম সফট কাপড় ভাই, মানে গরমের জন্য খুবই আরামদায়ক ভাই।
দেখছেন কাপড়টা কিরে ভাই একদম সফট করে।
যে গরম পড়ছে ভাই, এই দেখেন এই গরমের ভিতরে কিন্তু মানুষ কিন্তু মানে একদম মানে এসি বিল দিতে দিতে ভাই একদম কিন্তু মানুষ মানে ফকির হয়ে যাবে।
হ্যাঁ এটা পরলে আর এসি লাগবে না, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ ফকিরে।
ওই দেখেন, আর আজকে জামা পরলে ভাই এসি ছাড়াই ভাই একদম শরীর ঠান্ডা থাকবে ভাই।
আচ্ছা ওরে ভাই আপনার ওড়নাতে আবার টার্সেল আছে ভাই।
ওড়নাতে ভাই টার্সেল আছে ভাই, এই দেখেন ওড়না দেখেন ভাই, এই যে দেখেন ওড়নার কালেকশন দেখেন, দেখছেন?
এই যে দেখেন ওড়না, গর্জিয়াস একটা ওড়না আছে ভাই।
দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখছেন?
ওড়নাটা কতটুকু আছে ভাই?
ওড়নাটা পুরো 5 হাত ভাই, পুরো পুরো 5 হাত।
ওড়নাটা কত পাকা 5 হাত আছে তো ভাই?
এই দেখেন কালার আছে ভাই, এই যে দেখেন তিনটা কালার, এই যে দেখেন তিনটা কালার, তিনটা কালার থাকবো।
কালারগুলো দেখেন, এই দেখেন কালার দেখছেন,
আর এটা রেট দিয়েছি আপনার অনলি 750 টাকা, 30 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আপনার আজকে দিয়ে দিয়েছি 720 টাকায়, অনলি 720 টাকায় দিয়ে দিতেছি ভাই আজকে।
মাত্র 720 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন রে ভাই, এটা তো ভাই একদম নতুন আপডেট ভাই, একদম আপডেট না ভাই?
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এই যে দেখেন ভাই একদম গর্জিয়াস কাজ করা থাকবে। এই দেখেন একদম আপডেট কালেকশন ভাই, এই যে দেখেন একদম আপডেট ভাই, সিকোয়েন্স এর ভিতরে কিন্তু আপনার রোলেক্স কাজ করা রয়েছে।
ভাই এটা আবার সিকোয়েন্সের আবার রোলেক্সের কাজ করা। হ্যাঁ এই যে দেখেন, এই 200 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভাই 200 টাকা ভাই, 200 টাকা ভাই, এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই। এই যে দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর, দেখছেন?
ওরে ভাই মাথা নষ্ট তো এই বাটা দেখছেন, ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে,
একদম কিন্তু পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, আবার কিন্তু ভিতরটা লক করা। এই দেখেন যাতে শরীরের সাথে কোনো প্রকার কিন্তু পেনফুল না হয়, ঠিক আছে?
এই যে ভিতরটা লক আছে দেখছেন? হ্যাঁ সব কিছু দেখাই দিচ্ছেন ভাই আপনি, ভাই দেখাই দিচ্ছেন ভাই।
একদম কিন্তু একদম মানে দেখা যাবে। এই যে দেখেন, এই যে দেখেন অবশ্যই দিয়ে দেবো ভাই।
এখান থেকে যদি এক পিস চাই দেবেন না ভাই? এখন থেকে দেবেন
এই যে দেখেন যে কোনো জায়গা থেকে নিয়ে এক পিস দুই পিস করে শুধুমাত্র 8 পিস নিয়ে আপনারা কিন্তু মানে অর্ডারটা গুলো বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে দেবো। এই যে দেখেন, এই যে দেখেন বাংলার 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে দেবো ভাই।
বাংলাদেশের 64 জেলায়, তাই তো ভাই? এই যে দেখছেন আজকে কিন্তু সর্বোচ্চ আপনার 8 পিস হলে আপনি ব্যবসা করতে পারবেন,
এই যে দেখেন সর্বোচ্চ 8 পিসের জন্য আজকে কিন্তু এটা দিতেছি। আর আজকের কিন্তু যারা কিনা সর্বোচ্চ শেয়ারকারী হবে, শেয়ারকারীর পুরস্কারও কিন্তু এটা থাকবে ভাই, একদম মানে দিয়ে দেবো ভাই।
থাকবে তো ভাই?
এই দেখেন এই কালেকশনটা, এই দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, এই দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে এটা থাকবে।
এইটা দিয়ে দিচ্ছেন তাই তো ভাই? ওরে ভাই দেখছেন, কিন্তু স্ক্রিনশটটা দেখাইতে হবে তাই তো ভাই?
শুধুমাত্র স্ক্রিনশটটা দেখাবেন। এই দেখেন, এই দেখেন এটা হচ্ছে আপনার এটার কালারটা, এই দেখছেন কালারটা দেখেন।
আচ্ছা এই আর একটা দেখেন, হ্যাঁ এটা কালারটা দেখেন,
আর এটা রেট দিতেছি আপনার অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা দিয়ে দিতেছি অনলি 1150 টাকা।
মাত্র 1150 টাকা। কি কয় রে ভাই, মাত্র 1150 টাকা।
তারপরে এই যে দেখেন ভাই
ভাইয়ের কাছে কিন্তু থ্রি পিস জগতে এভরিথিং সবই আছে। দেখেন এদিকে আবার কাজ করা ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান তাই তো ভাই?
এইগুলি অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, পেডির বাই পেডির একটা থাকতেছে আজকে,
অরিজিনাল ইন্ডিয়ান। এই যে ভাইয়ের কাছে দেখেন একদম পেটি বাই পেটি রয়েছে দেখেন ভাই, যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারেন, সমস্যা নেই। কিন্তু ভাইয়ের কাছে কিন্তু একদম কানায় কানায় ভর্তি রয়েছে।
কানায় কানায় ভর্তি ভর্তি কালেকশন থাকবে। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে এদিকে দেখেন, এদিকে দেখেন, এই যে দেখেন
আচ্ছা ওকে, এই যে দেখেন আর একটা দেখেন, ওয়াও কি রে ভাই, এটা তো ফুল বডিতে সিকোয়েন্স রে ভাই, এটা আপুদের কি রাস ভাই।
একদম পুরো বডিতে সিকোয়েন্স কাজ করা ভাই আজকে, মানে যেই কোনো মানে ব্ল্যাক লাভারদের জন্য আজকে ভাই। এই যে দেখেন 150 টাকা ভাই, এই যে দেখেন 150 টাকা ডিসকাউন্ট ভাই আজকে।
এই যে দেখেন, এই 150 টাকা, 150 টাকা ডিসকাউন্ট দেখছেন?
এই যে দেখেন 650 টাকার থ্রি পিস আজকে ভাই দিতেছি অনলি 500 টাকায় ভাই, মানে ফুল বডিতে সিকোয়েন্স করা ভাই অনলি 500 টাকায় ভাই।
ফুল বডিতে দেখেন সিকোয়েন্স করা, দেখছেন? মাশা দেখলেই ক্রাশ খেয়ে যাবে ভাই।
দেখেন মানে যে দেখলে যে দেখবো সেই পাগল হইব ভাই আজকে, মানে যে দেখবো
ভাই এই থ্রি পিসটা যদি দেখে যায়, যদি না নিয়ে যায় তাহলে তো রাতের ঘুম হারাম হয়ে যাবে।
রাতের ঘুম একদম হারাম হয়ে যাবে ভাই। এই যে দেখেন মানে একদম আফসোস করতে হইব ভাই।
কেন থ্রি পিসটা নিলাম না ভাই, আফসোস করবে ভাই, করবে না ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, একদম ফুল পাঁচ হাত।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামার জন্য।
এই যে দেখেন একদম কিন্তু ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবো।
হুম হুম কালার আছে নাকি ভাই?
কালারও আছে ভাই, 4টা কালার। এই যে দেখেন শুধুমাত্র ব্ল্যাক লাভারদের জন্য আজকে দিতেছে।
এই যে দেখেন কালার দেখেন, দেখছেন?
এই দেখেন শুধুমাত্র ব্ল্যাক লাভারদের জন্য।
ওয়াও,
এই যে দেখেন কালারগুলি নিয়ে আসলাম শুধুমাত্র ব্ল্যাক লাভারদের জন্য আজকে।
ব্ল্যাক লাভারদের জন্য এসে না, দেখছেন?
এই দেখেন এটা কালার দিতেছে, আর এটা রেট নিয়েছে অনলি 500 টাকা, অনলি 500 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 500 টাকায়।
মাথা নষ্ট কালার। এগুলো প্রাইস আছেন মাত্র 500 টাকা।
তারপরে এই যে দেখেন অল ওভার আরির আমাদের ভিডিওর শেষ একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন থাকবে।
এই একটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন অল ওভার আড়ি কাজ করা।
এই যে দেখেন অল ওভার আরি কাজ করা।
হ্যাঁ ভাই, এগুলো কি আপনার ই নাকি আড়ি সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন এইগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্স করা। এই যে দেখেন আরি কাজের থ্রি পিস দেখেন ভাই, এই যে দেখেন কত গর্জিয়াস কাজ করা, দেখছেন একদম ফুটন্ত ফুল ভাই।
এই যে দেখেন, দেখছেন? ওরে একদম ফুটে রয়েছে তো ভাই, ফুটন্ত ফুল।
এই যে দেখেন ফুটন্ত ফুল ভাই, এই যে দেখেন একদম জীবন্ত ফুল নিতে চাইলে শুধুমাত্র হালাল কালেকশনে আসবেন, হালাল কালেকশনে আসলে কিন্তু জীবন্ত ফুল পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, জীবন্ত ফুল দেখেন একদম, দেখছেন? হালাল কালেকশনে আসতেই হবে
এই যে দেখেন
ভাই। হালাল কালেকশনে আসবে না কেন ভাই? আপনার একটা না দুইটা না ছয় ছয়টা শোরুম ভাই, যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারবেন না, নিতে পারবেন খেলা।
6-6টা শোরুম ভাই, সেখান থেকে নিতে পারবেন ভাই, অবশ্যই নিতে পারবো। এই যে দেখেন,
এই যে দেখেন ফুল বডিতে এখানে একদম গর্জিয়াস কাজ করা রয়েছে।
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন ওনার কালেকশনটা দেখেন, দেখেন এই যে দেখেন ওনাটা দেখছেন কত সুন্দর।
এই যে ওড়নাটা দেখি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা তো ভাই মাশাআল্লাহ একদম গর্জিয়াস কাজ করা আছে ফুল বডিতে।
এই দেখেন একদম গর্জিয়াস কাজ করা রয়েছে, খুবই গর্জিয়াস, মানে খুবই গর্জিয়াস ভাই।
ওড়নায় তো কাজ করে ভাই আপনার, খুবই গর্জিয়াস। এ তো কাজই রয়েছে তো ভাই, 300-400 টাকার কাজ রয়েছে ভাই, কাজ রয়েছে দেখছেন।
এই দেখেন ভাই একদম মানে 400 টাকার উপরে কাজ রয়েছে ভাই আজকে। এই যে দেখেন, আর আজকে এটা কমাই দেবো ভাই, একদম কমাই দেবো ভাই।
আজকে কমাই দিয়েছেন ভাই, এগুলো কত দিয়েছেন ভাই?
এই যে দেখেন অনলি ভাই 550 টাকা ভাই, শুধুমাত্র 550 টাকা পেয়ে যাবেন ভাই আজকে অল ওভার আরি কাজ করা ভাই।
মাত্র একটু কমান, আর একটু কমান জানা ভাই,
ভাই আর কিভাবে কমাবো ভাই, অল ওভার আরি কাজ করা, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ, পুরো বডিতে কাজ করা মাত্র 550 টাকা, তাও আবার ডিজিটাল প্রিন্টের।
পুরো বডিতে কাজ। এগুলো সাধারণত আমার কাস্টমার বিক্রি করবে কত ভাই?
950, 850 অনায়াসে সেল করতে পারবেন।
950, 850, মানে লাভ কম করবে, সেল বেশি দেবে, তাই তো?
মানে লাভটা কম করবেন, সেলটা বাড়াইবেন, তাহলে আপনারা কিন্তু ব্যবসাটাতে টিকতে পারবেন অবশ্যই।
সেল বেশি ঠিক টিকতে পারবে।
এই দেখেন অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে ব্যবসা করতে হবে, তাহলে কিন্তু আপনারা কিন্তু বিজনেসটা টিকে রাখতে পারবেন।
ব্যবসার মূল হচ্ছেন আপনার ধৈর্য, তাই তো ভাই? করতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা। দেখেন ভাই এখানে এগুলো কি কালেকশন ভাই? এগুলো বিনয় কালেকশন দেখছেন?
এগুলো হচ্ছে আপনার এই দেখেন বিনয়ের কালেকশন, দেখছেন বিনয়ের কালেকশন। এই দেখেন একদম কাজ করা ভাই, এই যে গর্জিয়াস কাজ থাকবো ভাই, এগুলি গর্জিয়াস কাজ করা থাকবো।
এই তো কিন্তু কাজ করা ভাই রে ভাই, কাজ গর্জিয়াস কাজ করা, তাই তো ভাই?
আরো যদি বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আরো কালেকশন দেখতে পারবেন।
এই ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন একদম পেটি বাই পেটি, পেটি বাই পেটি রয়েছে, তাই তো ভাই?
এই দেখেন একদম হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, শুধু এখানে না ভাই, এখানে তো শুধুমাত্র একটা শোরুম ভাই।
হ্যাঁ
এই দেখেন এরকম আরো শোরুম আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন পেডির পেডির কালেকশন।
এই পেটি বাই পেটি রয়েছে দেখেন, পেটি পেটি, তাই তো ভাই?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন অনলি ভাই, এই দেখেন, এই যে দেখেন ভাই অনলি ভাই 500 টাকা, 500, 500, 500, 500 টাকা ভাই।
ওরে হ্যাঁ হ্যাঁ, মাত্র 500 টাকা, 500 টাকা ভাই প্রতি পিসে, তাই তো ভাই?
এই দেখেন 500 টাকা প্রতি পিস ভাই। এই দেখেন প্রতি পিস 500 টাকা ভাই। এই দেখেন অনলি 500 টাকায় কিন্তু পেয়ে যাবেন এইসব পেডি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8 9 91 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
পাইকারি দোকান, তাই তো ভাই?
আর যারা কিনা আসতে পারবেন না, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে আমরা থ্রি পিস পাঠিয়ে থাকি।
আমি আবারও বলছি, সরাসরি ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে এই নম্বরে যোগাযোগ করবেন, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই
দূরপাল্লা থেকে যারা আসতে পারেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দোকান দেখে তারপর অর্ডার করবেন, তাই তো ভাই?
তারপরে অর্ডার করবেন। অবশ্যই অবশ্যই
ভিডিও কমেন্টে কেউ কোনোদিন আপনি টাকা পাঠাবেন না, যোগাযোগ করবেন না, তাই তো ভাই?
নাম্বারে যোগাযোগ করবেন না। এবং অবশ্যই অবশ্যই আরেকটা কথা বলে রাখি, যে ভিডিও থেকে দেখবেন এই ভিডিওর নাম্বারে কল দিবেন, অন্য ভিডিওর অফার এই ভিডিওতে আপনি পাইবেন না, তার জন্য আগে বলে রাখি এই ভিডিওর নাম্বার এই নাম্বারে কল দিবেন, অবশ্যই ইনশাল্লাহ পাইবেন।
হ্যাঁ, এই ভিডিওতে কল দেবেন, তাই তো? পাইবেন না, রাইট। এই ভিডিওতে যে অফারটা দিচ্ছেন এই ভিডিওতে অফারটাই পাবেন, তাই তো ভাই? কিন্তু পাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই, ঠিক আছে।